প্রকৃতির নিয়ম না মেনে দীর্ঘ সময় সুস্বাস্থ্য শক্তিমান থাকা যায় না, প্রকৃতির নির্দেশ মতোই চলতে হবে। এমন অনেক জীবনদায়ী রোগ আছে যা চুপচাপ আসে আর ধীরে ধীরে বড় হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমি লাইফস্টাইল রোগের কথাই বলছি, যাদেরকে জেনে শুনে আদর করে আমরা ডেকে নিয়ে আসি। ওই যে যা হবে হবে, খেয়ে মরবো। চলুন দেখে নিই। দেখুন কোন কোন রোগকে আদর করে ডেকে আমাদের শরীরে বেড়ে ওঠার সুযোগ করে দিই। গ্যাস, অম্বল, অক্ষমতা, বুকজ্বালা, অকালবার্ধক্য, কোষ্ঠকাঠিন্য, বাত, অর্শ, আমাশা, রক্তাল্পতা, অনিদ্রা, সুগার, প্রেসার, চামড়ার রোগ, চোখের রোগ, এই সব রোগকেই আমরা ডেকে আনি। প্রথমে পেঁয়াজ, রসুন, আদার ছোট্ট করে অকাট্য গুণগুলো শুনে নিন। কাঁচা পেঁয়াজ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হার্টের স্বাস্থ্য ভালো থাকে, ক্যান্সারের ঝুঁকি কমে এবং সুগারকে নিয়ন্ত্রণে রাখতে পারা যায়। পেঁয়াজে প্রচুর বি, সি ভিটামিন রয়েছে, ফাইবার রয়েছে, খনিজ পদার্থ আছে যা শরীরের জন্য খুব উপকারী। পেঁয়াজ অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার যৌগে সমৃদ্ধ, যা শরীরের জ্বালাপোড়া কমিয়ে ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে সাহায্য করে। কাঁচা রসুন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হজম শক্তি উন্নত করে। এতে vitamin C, B six, manganese, selenium থাকে, যা শরীরের জন্য খুব উপকারী। এছাড়াও রসুন অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানে সমৃদ্ধ এবং শরীর থেকে বিষাক্ত বর্জ্য অপসারণে সাহায্য করে। কাঁচা আদা খেলে হজম শক্তি বাড়ে, বমি বমি ভাব কমে, খাবারে রুচি আসে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ওজন কমায় এবং সর্দি কাশিতে আরাম দেয়। শুনলেন তিনটি কন্দমূল মশলার উপকারিতার কথা। হ্যাঁ বন্ধুরা, এত গুণ সব পাওয়া যাবে যদি কাঁচা চিবিয়ে খাওয়া যায় তবেই। অথবা আদা, রসুন, পেঁয়াজের যে কোনো একটি বা দুটি একসাথে অল্প তেলে অল্প ভেজে তরকারি করলে কিছুটা উপকার পাবেন। পেঁয়াজ, রসুন, আদা বাচ্চা থেকে বুড়ো সবাই চেনে। মাছ মাংসের সাথে মশলা হিসাবে রান্না করেও খাওয়া হয়, সবাই জানে। মাছ মাংসের টেস্ট বাড়ে, মুখরোচক হয়, অনেকটা খাওয়া যায়। কিন্তু রান্নার পর এটা কাঁচা থাকে না, তেলে ভেজে আরও মশলা যোগ করে পোড়া পোড়া করে গেভি বানানো হয়। এটাই হলো বিষ। তাই সাবধান। টেস্ট বেশি খেলেন অনেকটা, মানে পাকস্থলীতে ঢুকে গেল, এইবারই তো খেলা, পেটের ভেতর হুলুস তুলুস ব্যাপার। তবে সবার নয়, যারা কাজের মধ্যে থাকে, কায়িক শ্রম দেন, বয়স কম, খেলাধুলা করে, তারা তবু সামলে নেন। কিন্তু যারা চেয়ার টেবিলে বসে কাজ করেন বা সেরকম দৈহিক কোনো কাজ করতে হয় না, বাড়ির কাজেই থাকেন, তাদের কিন্তু বিপদ, ভয়ঙ্কর বিপদ। চলুন বিপদ কিভাবে ছোট করে দেখে নিই, মনে হলে সাবধান হবেন। আদা, রসুন, পেঁয়াজ যখন আলাদা আলাদা কাঁচা খাচ্ছিলেন তখন যে যার স্বাদ পাচ্ছিলেন। এখন তাদের নিজস্ব স্বাদ নেই, গন্ধও নেই, আর তাদের উপকারিতাও নেই। এখন মশলা হিসাবে স্বাদ বাড়িয়েছে মাছ মাংসর, তাই তো? মাছ মাংস থেকে প্রাণীজ প্রোটিনটা পেলেন, কিন্তু তেলে ভাজা পোড়া মশলা থেকে কি পাবেন? কোন উপকার না। তাহলে কি মাছ মাংস থেকে গ্রেভিটা ধুয়ে খাবেন? তাও না। হ্যাঁ বন্ধুরা, এদের থেকে পাবেন বদহজম, গ্যাস, অম্বল, বুকজ্বালা, কোষ্ঠকাঠিন্য, অর্শ, আমাশা, বাত, প্রেসার, প্রেসার বাড়বে, মাথা ধরবে, আরও রোগ ডেকে আনবেন, একদম নিশ্চিত থাকতে পারেন।
এগুলি হলো লাইফস্টাইল রোগ। এগুলো মিথ্যে নয়। যদি আপনি নিয়মিত ব্যায়াম বা খেলাধুলা বা দৈহিক পরিশ্রম করে বিপাকক্রিয়া মেটাবলিজম রেট বাড়াতে না পারেন, তাহলে আপনার হজম প্রক্রিয়া থেমে থাকবে, হজম হতে দেরি হবে, খাদ্যে পচন শুরু হয়ে যাবে। ব্যাস, এবার পেট ফোলা, গ্যাস, বদহজম, বাকি সবগুলো তো লাইনে রয়েছে, পরপর ঢুকবে। কারণ পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিড, পিত্তথলির পিত্ত জুস, অগ্নাশয় জুস, এরা খুব সেন্সিটিভ। তেলে ঘিয়ে ভাজা পোড়া মশলা মাখানো মাছ মাংসকে এত সহজে হজম করাতে পারে না। তাই বন্ধুরা সাবধান। যদি ব্যায়াম বা শরীরচর্চা করার সময় না থাকে, তাহলে যে কোনো একটি বা দুটি উপকরণ দিয়ে রান্না সারুন, ভালো করে সেদ্ধ করুন, তাহলে মশলা আর মাছ মাংসের নিজস্ব স্বাদ সবই পাবেন আর হজমও হবে তাড়াতাড়ি। তাই জেনে শুনে বিষ তৈরি করে খাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার কথা হবে। নমস্কার।